দুইশো দিলে ভালো লাগে একটা না এটা বইরা বইরা রইছে।
গ্যাসের ওষুধ খাও।
কি খাইছি জনসে ওই দুরা ভাত খাইছি তত্ত্ব দিয়ে আর যাই মন্দিরা ফুল কফি জোলটো দিছে তাড়াতাড়ি লাস্টে খাইয়েছি।
গাবরের রান্ধে মনে পোয়াইবা তুমি কোন সময় বাবা?
শুরু বাড়ি লেগে কৃষ্ণ দা বত্তাটা লইতাম কৃষ্ণ
তুমি কি খাচ্ছ গো?
বাপে মা আছে যে হুটকি হ্যাঁ বালবা মা করছে কি আধা কেজি হুটকি রাখছে,
কি মুদ্রা খুললে দি বাবা, খুললে দি।
মা আধা কেজি হুটকি রাখছে। পরের দিন আবার হুটকি লইছে, বাবু আর দেখছে না মা জানে হুটকি রাখছে। মা কয় না হুটকি খায় কেন, তার মানে রাখছে আধা কেজি আমি খেতে করে রেখে দিই। বাবু গেছে পরের দিন যায় আবার আধা কেজি হুটকি লইছে।
হ্যাঁ
বাবু আর দেখছে না আমার আর হুটকি খাইতে ভালো লাগে। মায় আগের দিন আধা কেজি রাখছে, বাবু আর দেখছে না। পরের দিন বাবু আবার যায় আধা কেজি নিয়ে যে লাইটের আলো দেয় না, লাইটের আলো
খরচটা তখন এইসব থেকে
ডিমের হাটা কমাইব না।
হয়তো না। আর ডিমের প্রোডাকশন কেন দেখছো নি? ঠান্ডাটা কি দেখছো নি? কি বলো?
ঘুমাইছে, ঘুমায় পরে আবার উঠে তখন
হ্যাঁ বই
মানে
চূড়া। হুম
কাটা নিচে
মা দাঁড়াটা বেশি কাম করে, বাবা ঘরে কাম করে না। হুম হুম
পরে মোবাইল দিছে নি শেষ মোবাইলে।
বড় কাম করতো, মজ্জাটা কাম করতো।
সে গাড়ি চালান, কদিন গাড়ি চালাইছিল তো আমার গাড়ি শিখছিল মনে হয়, পুরোপুরি মনে হয় শিখছে না।
হুম। কয়দিন কোন জন্য যাই আসিল ঢাকা নি, কি কাম জানি কয়দিন আসিল ঢাকা যায়।
কি গো ঘুমা আইতাছি কি
মোবাইল দেখবো ইয়া মোবাইল দিত উত্তর না লেবেন
এলে মোবাইল তা লাগে বুঝছি না আমি, মানুষ আসে জানি ঘুমাইব
তেন ঘুমাইব তুই দুপুরে ঘুমাই গেছে। হ্যাঁ নিচে খেলনার দোকান দিব লেগেছে পুরা মানে মনে হয় যার মাথা না ঠান্ডা মাইতে বেড়াতে কেমন বাতাত লবণ দিত না।
ভালো বন্ধ করে বাচ্চারা মা গেলে তাহলে।
হুম। হ্যাঁ মনে হয় নীলা দেব বাচ্চারা কিছু পালা কীর্তন দেয়ব, পালা কীর্তন
হুম নিতে পারবি।
যখন কি
তোমার কি আজকা তোমার মা হুম কয় কটা বাজে দেহ দেখ দেহ আছে, আমি কি কটা জানি দেখা দেহ পরে আবার ফোন দিয়েছি।
বাবু মা তো গেল টাইম নিয়ে গেছে
হ্যাঁ কারাটা
হ্যালো মুশটাকে পাঠানো। হ্যাঁ হ্যাঁ কাম কয়খান তোর মোবাইল ফোন কান কাম হয়ে করছি কাম আছে
চুপ।
পায় না না খেলে খাই তখন ডাইসে বড় তো কইতাছে না পাঁচ ছয় দিনে দশ আর কি হ্যাঁ বলে টেহা মেয়া ইয়া কি তিন দিন যে হ্যাঁ আমি আমার ইয়া করে তো বিকাশ নাম্বার চাইতাছে বেড়া টেহা পাঠাইতে বলে
হুম হুম কালকে যায় মনে
হুম বৈশাখ কি দেওয়া বাড়াবো তো আনলে মুখে ততটা লাগে কাটা যাবে ওটা তো মধ্যে।
হুম, কাটা একদিন আলু পুরো না বাচ্চাটা
আগে পিয়ে নেমে থাকতে প্রতিদিন পুরা দেয়া তো ইয়া হুদা খাইতো, আগে মিষ্টি আলু নামবে খাইতো হুদা দিয়া।
না, বড় আলু পুরো দেখা দাও খায়।
হ্যাঁ দেশি দিয়া নাকি ভাল লাগে গোলালু ফুরা দিয়া।
হ্যাঁ, মাই খাইতো আগে
ইয়া আমি আগে মনে করতাম মা মিষ্টি আলু ফুরা দিলে মিষ্টি আলু খাইছি না, আমি কামার লাগে গোলালু ফুরা দিয়া
গোলালু গোল্লা।
আঙ্গ দিদি খাইছে মিষ্টি আলু।
তোমার না কালকে একটা ভিডিওর মধ্যে দেখলাম গুলালু ভাজতাছে ভালো দিয়া
হ্যাঁ মশলা ইয়া দিয়ে
মশলা দিয়ে।
না আমি কইতাছি ফ্রাই করে এটা নিয়ে কইতাছে ও দিয়ে আছে। তারে ফোনটা দেওয়াই দেন, তার দাদা কাছে কথা কইব। কৃষ্ণা কান্দ
বর্তমানে বর্তমানে আমার মোবাইলটা বাবাই দিব।
আচ্ছা
বাচ্চারা
তো দাদুর লোক কথা কইবা নি,
বাবা বাচ্চা হয়ে দেবো মোবাইল দিবা।
হ্যাঁ আচ্ছা,
ভাত গরম করে লি।
বাবা
আচ্ছা বাবা কইতে শিখেছে।
এটা দিয়া
হুম দাদুর লোক কথা কও,
এটা আগুন আগুন এটা
তুমি এটা দিয়া এটা
এদিকে
বর্তমান বানাও কেটে বুটকি দিয়া
খাইতাম
কি দিয়া
দিয়ে।
এটা বানাইলে ভালো লাগে,
কি দিয়া
হুম
আদা লাগে।
সবাই লাগে
মাই বানাইতো
এনে না খেলাম শুটকি দিয়া না
তা যে জাল ও দাম
কালা বেগুন দিয়া দেশি সুডা আলু দি জানি, দেশি সুডা আলু দিয়া বেশি করে মরিচ দিয়া একটা কালা বেগুন দেয়।
তো দু এটা আড্ডা না ভালো না, এটা তো
হ্যাঁ সেমন করে
এটা করে না ভালো না। আরে মুখ না। হ্যাঁ
তুমি এটা লাভ না কেন লাভ না
খাই।
তার লাগবো তো এটা বর্তমানে বাদ দিয়ে খাইও ও ডাল লাগে তুমি।
পরের দিন খাইলে আরো ভালো লাগে বাতাটি।
কি কিরা মুখোশ করে? হ্যাঁ, এমন করলে কিন্তু মোবাইল দিত না। দাঁড়ান।
না দেখে দেখবি বড় ভাত খায় ঘুমাই যাবে কিন্তু। হুম।